ये जो अदानी जी जो हैं, इनका हिंदुस्तान के प्रधानमंत्री के साथ क्या रिश्ता है और कैसा रिश्ता है?
আমেরিকার Foreign Corrupt Practice Act বা এফসিপিএ, যে আইন প্রয়োগ করে ঘুষের কারবারিদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করত আমেরিকার প্রশাসন, যে আইন এতদিন গলায় কাঁটার মতো বিঁধেছিল আদানির। ক্ষমতায় এসে এই আইন প্রয়োগের সিদ্ধান্ত আপাতত স্থগিত রাখলেন প্রেসিডেন্ট Donald Trump. ঘটনাচক্রে ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে একই সময় আমেরিকা সফরে প্রধানমন্ত্রী Narendra Modi. ভারতে সৌরবিদ্যুৎ প্রকল্পের বরাত পেতে সরকারি অফিসারদের দু হাজার কোটি টাকারও বেশি ঘুষ দিয়েছে গৌতম আদানির সংস্থা। এ অভিযোগে মামলা শুরু হয় আমেরিকার আদালতে। অভিযোগ ওঠে এজন্য আমেরিকার বাজার থেকে বেআইনিভাবে টাকা তোলে আদানিরা। আমেরিকার আদালতে শিল্পপতি গৌতম আদানি এবং ভাইপো সাগরের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। আমেরিকার Foreign Corrupt Practice Act বা এফসিপিএ কি পুরোপুরি বাতিল করল ট্রাম্প প্রশাসন? এক কথায় উত্তর, না। আইনের বিভিন্ন নীতি এবং নির্দেশিকা খতিয়ে দেখে একশো আশি দিনের মধ্যে প্রেসিডেন্টকে রিপোর্ট দেবেন অ্যাটর্নি জেনারেল। ততদিন পর্যন্ত এই সংক্রান্ত সমস্ত মামলা স্থগিত থাকবে। দু হাজার চব্বিশ আমেরিকায় আদানি গোষ্ঠীর বিরুদ্ধে ঘুষ মামলায় তোলপাড় পড়ে। কংগ্রেস সহ বিরোধীরা মোদীকে নিশানা করার সুযোগ হাতছাড়া করেনি।
प्रधानमंत्री जी हंड्रेड परसेंट इस व्यक्ति की प्रोटेक्शन कर रहे हैं, बट हम चाहते हैं कि अदानी जी को एकदम अरेस्ट किया जाए और हम जानते हैं और हम देश को दिखाना चाहते हैं कि अदानी जी की अरेस्ट नहीं होगी, और इसलिए नहीं होगी क्योंकि हिंदुस्तान के प्रधानमंत्री अदानी जी के पीछे खड़े हुए हैं और उनके प्रोटेक्टर हैं।
প্রধানমন্ত্রী ঘনিষ্ঠ শিল্পপতির বিরুদ্ধে আমেরিকার আদালতে ঘুষ মামলা স্বস্তি দিচ্ছিল না BJP কেও। এই পরিস্থিতিতে আইন পর্যালোচনার সিদ্ধান্ত ট্রাম্পের। এরই মধ্যে অ্যাটর্নি জেনারেলকে চিঠি দিয়েছেন আমেরিকার কংগ্রেসের ছয় সদস্য। চিঠিতে আদানিকে অভিযুক্ত করার সিদ্ধান্তকে সন্দেহজনক বলা হয়েছে। ছয় সদস্যের আশঙ্কা, এই সিদ্ধান্ত ভারত ও আমেরিকার দ্বিপাক্ষিক সম্পর্কে প্রভাব ফেলতে পারে। যাই হোক, আপাতত আগামী ছ মাস আদানি ফাইল ফাঁসবন্দি।